বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
কেবিনে ঠাইসা ঘুম দেবি ভালো কথা, আ এটার মানেটা কি?
তার আগে বল, হ্যান্ডশেক করার সময় তোর হাতে কেউ জোরে চাপ দিছিল?
হ্যাঁ, অনেকেই দিছিল।
তখন তোর মুখ থেকে কিরকম আওয়াজ বের হইছিল?
আ।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই এতক্ষণ লাগলো কেন? ডাক্তার দেখাইতে গেছিলা না আইসিইউতে ভর্তি হইতে গেছিলা?
ডাক্তার দেখায় ব্যথার ওষুধ কিনে বাসায় আসতে তো একটু দেরি হবেই।
ও আচ্ছা, তোমার মাথা ব্যথার কথা কিছু বলছো?
হ্যাঁ, তোমার কথাও বলছিলাম, ডাক্তার বলছে পাগলের চিকিৎসা সে করে না।
এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye.
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
Bye bye, tata.